ওয়া আলি। আলহামদুলিল্লাহ, মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মহতি জলসার শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, জাতির সেরেতাজ হযরত ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কচিকাঁচা সোনামণিরা, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে বর্তমানে এই ফিতনা ফাসাদের যুগেও এমন একটি দ্বীনি জলসায় আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে কোরআনে কারিমের দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। বান্দা তুমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, নাশুকরি করিও না। আল্লাহ তাআলা সূরা সূরা ইব্রাহিমের অন্যত্র বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কেউ যদি আমার নেয়ামত পেয়ে নেয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নেয়ামত বাড়িয়ে দিই। আর যদি কেউ আমার নেয়ামত পেয়ে নেয়ামতের নাশুকরি করে, আমি তার থেকে আমার নেয়ামত ছিনিয়ে নেই। শুধু ছিনিয়ে নেই তাই নয়, তার জন্য যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছি। তো আজকের এই একটি দ্বীনি জলসা হওয়ার কারণে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয় তাহলে খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? তাহলে একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। কবি বলেন, ইয়া ইলাহি তু মুঝে আসমা দিয়া, তু মুঝে রাস্তা দিয়া, তু মুঝে আসমা দিয়া, তু মুঝে রাস্তা দিয়া, नेमत से भर दिया और सबसे बेहतर कर दिया। मेरे सर से पाँव तक तेरे सना भर दिया, मेरे सर से पाँव तक तेरे सना भर दिया, देखने को आँख देकर बोलने को लब दिया। কবি বলেন, ওগো আল্লাহ, আপনি আমার মাথার উপরে ছাদ হিসাবে আসমান দিয়েছেন, চলাচলের জন্য জমিন দিয়েছেন। শুধু তাই নয়, আপনি আমাকে সৃষ্টি করে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। কি বলেন, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ না?
শুধু তাই নয়, কবি বলেন মেরে সর সে পা মুতক্তর, আয় আল্লাহ আপনি আমার মাথা হতে পা পর্যন্ত, তেরে সানআ বরদিয়া, তোমার শয়ন কুদরতি হাতে। আল্লাহ তাআলা মানুষকে তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন না? শুধু কি তাই, দেখার জন্য দুটি চক্ষু দিয়েছেন, বলার জন্য একটি ঠোঁট দিয়েছেন, মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন। কত মানুষ আছে কথা বলতে পারে না, আছে না নাই? কত মানুষ আছে চোখে দেখে না, আপনি আমি কথা বলতে পারতেছি, চোখে দেখতেছি, কত বড় নেয়ামত। যার নাই সে বোঝে কি নাই, আর যে আসে সে কদর করতে পারে না। এজন্য কবি বলতেছেন, আল্লাহ আপনি আমাকে নিয়ামতে এত পরিপূর্ণ করে দিয়েছেন, তবু আমি আপনার শুকরিয়া আদায় কেমন জানি গাফেল হয়ে গিয়েছি। আজ আমাদের অবস্থা হয়ে গেল তাই। মোহতারাম হাজিরিন, সময় খুবই স্বল্প, খুবই স্বল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি এবং যে হাদিস পাঠ করেছি এর আলোকে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দিন, যদি কেউ আমি আল্লাহকে মহাব্বত করতে চায় তাহলে সে যেন আপনি নবীকে মহাব্বত করে। যে আমি আল্লাহকে মহাব্বত করতে চাই সে যেন আপনি নবীকে মহাব্বত করে। আমরা সকলে আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দিন, যদি কেউ আমি আল্লাহকে মহাব্বত করতে চায় তাহলে সে যেন আপনি নবীকে ভালোবাসে। আর নবীকে কিভাবে ভালোবাসবো? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীকে ভালোবাসা হবে নবীর সুন্নতে কদমে কদম রেখে, নবীর সুন্নতের ইত্তেবা করে, অনুসরণ করে। যদি আপনি নবীর সুন্নতের অনুসরণ করেন, নবীর সুন্নতকে ভালোবাসেন, জীবনের প্রতিটা ক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে যদি আপনি রসুলের জীবনকে বাস্তবায়ন করতে পারেন, অনুসরণ অনুকরণ করতে পারেন, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানিয়ে দিন, আমার বান্দা এসেছিল আমাকে মহাব্বত করতে, যদি সে আপনার আপনি নবীর অনুসরণ করে মহাব্বত করে তাহলে সে আমাকে ভালোবাসতে হবে না, বরং আমি আল্লাহ স্বয়ং তাকে ভালোবাসবো। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা পুরস্কারের ঘোষণা করা হয়েছে, দুইটা পুরস্কার যদি রসুলের সুন্নতের ইত্তেবা করতে পারি। এক নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন। গিয়েছিলাম আমরা আল্লাহকে ভালোবাসতে, যদি রসুলের সুন্নতের অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। দ্বিতীয় পুরস্কার, আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। আমাদের জীবনে আর কিছু চাওয়া পাওয়া থাকতে পারে?
আমাদের জীবনের সব কিছুই তো আল্লাহকে মহাব্বত করা, আল্লাহ যেন গুনাহগুলিকে মাফ করে দেন। এই দুইটা পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল জানিয়ে দিয়েছেন। শুধু এই দুইটা পুরস্কারই নয়, আমার পক্ষ থেকে আরো একটি ঘোষণা শোনো, কানা মাই ফিল জান্নাহ, যদি তোমরা আমার সুন্নতের ইত্তেবা করো কাল কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে একসঙ্গে থাকবেন। মোহতারাম হাজিরিন, আপনি আমি রসুলের দেশে জন্মগ্রহণ করিনি, রসুলের সময়ে জন্মগ্রহণ করিনি, রসুলকে দেখিনি, তবু আপনি আপনাকে আমাকে রসুল পর করে দেননি। রসুলের দেশ কোথায়? মক্কা আর মদিনায়। আপনি আমি জন্মগ্রহণ করেছি বাংলাদেশের এক কোনায়, কি বলেন ঠিক না? কত মাইল দূরে, তবু আল্লাহ রসুল আপনাকে আমাকে পর করে দেননি। ছোট্ট একটি ঘটনা বলে ইনশাআল্লাহ আমি আমার আলোচনার ইতি টানব। আল্লাহ রসুলের জামানায় সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি পেয়ে গেলেন সিদ্দিকে আকবর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপাধি পেয়ে গেলেন ফারুকে আজম। আল্লাহ রসুল ফারুকে আজমের ব্যাপারে বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে হযরত ওমর নবী হতো। কিন্তু নবুয়তের দরজা তো বন্ধ। কি বলেন? নবুয়তের দরজা বন্ধ না? জি। সর্বশেষ নবী রসুল বলেছেন, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে ওমর নবী হতো। হযরত উসমান জিন্নুরাইন উপাধি পেয়ে গেছেন, আলী কাররামাহুল্লাহু ওয়াজহু হয়ে গেছেন। কিন্তু আপনি আমি রসুলের দেশে জন্মগ্রহণ করিনি, রসুলকে দেখিনি, রসুলের সাথে চলাফেরা করতে পারিনি। তারা রসুলের জমানায় এসেছিল, রসুলের সাথে চলেছিল, তারা রসুলের সাথে একসাথে জান্নাতে থাকবে। আপনাকে আমাকে রসুল পর করে দেন নাই। রসুল বলেছেন, কানা মাই ফিল জান্নাহ, উম্মত তুমিও আমার সাথে জান্নাতে একসঙ্গে থাকবা। কিভাবে? যদি আমার সুন্নতের অনুসরণ করতে পারো। এর বাস্তব নমুনা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবির ঘটনা থেকে জানতে পারি। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহির জমানায় একজন দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ছিলেন শাইখুল হাদিস আল্লামা ইউনুস আহমদ রহমতুল্লাহ আলাইহি। ইউনুস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘটনা বর্ণনা করেন, দারুল উলুম দেওবন্দের পাশে একজন আম সাধারণ মানুষ ছিলেন, পাবলিক, কোন আলেম না, কিন্তু আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, নবীর বড় আশেক ছিলেন। গভীর রাতে স্বপ্ন দেখতেছেন, কে যেন ডাক দিয়ে বলতেছে, কে আছো ভাই, যাবানি, অমুক জায়গায় নবী আসছে, চলো দেখে আসি। ওই লোক শুনে দৌড়ে রওনা হলেন নবীকে দেখার জন্য। নবী আসছেন অমুক জায়গায়, নবীকে দেখতে যাব। তিনি রাস্তায় দৌড় শুরু করলেন। প্রতিমধ্যে গিয়ে দেখেন দূর থেকে একজন মুরব্বী দেখা যায়, যিনি হাঁটি হাঁটি পা পা করে রাস্তার ডান দিকে হাঁটতেছেন। ওই লোক হযরত শাইখুল হাদিস ইউনুস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে ঘটনা বর্ণনা করে, হুজুর আমি দূর থেকে দেখে ওই বৃদ্ধ লোককে চিনতে পারিনি, কাছে গিয়ে দেখি তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। আমি কাছে গিয়ে বললাম, হুজুর আপনি কি অমুক জায়গায় যাবেন নবীকে দেখতে? তখন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ ভাই, আমিও নবীকে দেখতে যাচ্ছি, তুমিও কি নবীকে দেখতে যাবা, তুমি কি খবর পেয়েছো? তখন ওই লোক বলল, হ্যাঁ হুজুর আমিও যাচ্ছি, আমি খবর পেয়েছি। তখন ওই লোক দৌড়াতে দৌড়াতে নবীর দরবারে চলে গেলেন। যা দেখতেছেন নবী একটি মজলিস সাজিয়ে বসেছেন, নবীর দুই পাশে চারজন খলিফাতুল মুসলিমিন বসা আছেন। মনে করেন হযরত আবু বকর, ফারুক আজম, উসমান জিন নুরাইন, আলী কাররামাহুল্লাহু ওয়াজহু বসা, রাসূল বসা, পাঁচজন মানুষ বসা। ছয় নম্বরে মাত্র একটি চেয়ার খালি আছে, আর কোনো চেয়ার খালি নেই, যেখানে কেবলমাত্র একজন মানুষ বসতে পারবে। ওই লোক দৌড়ে যখন রসুলের সাথে দেখা করলেন, রসুলের সাথে সালাম মুসাফা করলেন, রসুল তাকে টান দিয়ে পাশের সিটে বসালেন খালি জায়গায়। ওই লোক খালি জায়গায় বসে মনে মনে চিন্তা করতেছে, আমি তো আগে আগে চলে আসলাম, রসুলের পাশের খালি চেয়ারে বসলাম। কাসেম নানুতুবি হাঁটি হাঁটি পা পা করে আসতেছেন, কোথায়ও জায়গা নেই। কাসেম নানুতুবি এসে কোথায় বসবেন? কতক্ষণ চিন্তা করার পর দেখতেছেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি মজলিসে এসেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি রসুলের সাথে সালাম মুসাফা করলেন। রসুল কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহিকে কোথাও জায়গা না দিয়ে স্বয়ং কোল মোবারকে টান দিয়ে বসিয়ে দিলেন। ওই লোক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক আগে এসেছিলাম, তাহলে আমাকে কেন খালি চেয়ারে বসে কাসেম নানুতুবিকে আপনার কোল মোবারকে বসাইলেন? আল্লাহ রসুল উত্তর দেন, হে আমার সাহাবী শোনো, হে আমার উম্মত শোনো, কাসেম নানুতুবি পরে আসছে ঠিক, কিন্তু কাসেম নানুতুবি আমি রসুলের সুন্নতের অনুসরণ করে করে আসছে। রাস্তার ডান পাশে হেঁটে হেঁটে আসা আমি রসুলের সুন্নত, হাঁটি হাঁটি পা পা করে আসা আমি রসুলের সুন্নত। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? যদিও দেরিতে আসছি, আমরা যদিও দেরিতে আসছি, কিন্তু রসুল আমাদেরকে পর করে দেননি। তিনি বলেছেন কানা মাই ফিল জান্নাহ। যদি রসুলের সুন্নতের ইত্তেবা করতে পারি, অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন রসুলের সাথে একসাথে জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। রসুলের সুন্নতের অনুসরণ করব তো? জি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এলাকারই একজন, আমিও আলহামদুলিল্লাহ। যদি আবার কখনো সুযোগ হয় কথা বলবো, মহতারাম আসছেন কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ সুন্দর কথা বলছিলেন নবীন আলেমে দ্বীন মুফতি সাইফুল ইসলাম খান রাজেহি। আমরা সকলেই দোয়া করছি।